টেক্সটাইল মিলের মালিক কাপড়কে কালার করতে চায়, কালার করলে কালার করতে পারবে ঠিকই, কিন্তু কালার থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু মূলত এই শরবত কিন্তু এসেছে পান করার জন্য। অনুরূপভাবে এ কোরআন কারিম কিন্তু আল্লাহ তাআলা তাবিজের জন্য পাঠান নাই। কোরআন কারিম পাঠিয়েছেন কি জন্য? মানুষের হেদায়েতের জন্য, ইহকালীন শান্তি পরকালীন মুক্তির জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন। আমরা মৃত্যু ব্যক্তির কাছে এই অঞ্চলে আছে কিনা আমার জানা নাই, তবে এখন আমার খুলনাতে অনেক জায়গা আছে, মানুষ মারা গেলে পরে হেফজোখানায় হাফেজিয়া মাদ্রাসায় ছেলেদেরকে খবর দেওয়া হয়, চতুর্পাশে ঘিরে ছেলেরা কোরআনে কারিম তেলাওয়াত করে। আসলে এই মৃত্যু ব্যক্তির জন্য কোরআন আসে নাই, কোরআন এসেছে জীবিত ব্যক্তির জন্য। মুর্দা মানুষকে আপনি কোরআন দিয়ে কি দিবেন তাকে? সারা জীবন যদি এই কোরআনের বিপক্ষে তার জীবন পরিচালনা করে থাকে, মৃত্যুর পরে কোরআন শোনা তার কোনো উপকার আসবে না। তাহলে কোরআন কারিম কি জন্য এসেছে, কোন কারণে কোরআন এসেছে? আমি আগেই বলেছি, আপনার প্রশ্ন করতে দেরি হবে, কোরআন উত্তর দিতে দেরি করবেন না। কোরআনের কাছে প্রশ্ন করছি, কোরআন তুমি কি জন্য এসেছ? কোরআন বলছি, আলিফ লাম রা কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনসালনাহু ইলাইকা, হে নবী আমি আপনার কাছে একখানা কিতাব অবতীর্ণ করেছি। এই সেই কিতাব, বলুন তো কিতাবখানার নাম কি?
আল কোরআন।
মনে হচ্ছে জীবনেও শোনেন না আপনারা। সবাই বলুন তো এই কিতাবখানার নাম কি? আরো জোরে। আমার মনে হচ্ছে কোরআন শব্দ বলতে আপনাদের ভয় লাগতেছে। যদি কোরআন শব্দ জোরে বলি তাহলে এই সাউন্ড আর এই আওয়াজ যদি কেউ পাবনা সদর থানায় পৌঁছায় দেয়, আর যদি 7-8 গাড়ি পুলিশ আসে, যতগুলো মানুষ আপনার হয়েছেন সবার হাতে যদি হ্যান্ডকাপ দেয়, বক্তা সহ সভাপতি সহ সবার হাতে হ্যান্ডকাপ লাগায়, এই ভয় আছে আপনাদের?
না।
তাহলে জোরে বললেন না যে? যদিও আল্লাহর কোরআন শব্দ জোরে বলার কারণে পাবনা থেকে 7-8 গাড়ি পুলিশ এসে আপনার আমার হাতে হ্যান্ডকাপ লাগায়া সারা রাত যদি সদর হাজতের মধ্যে আমাদেরকে বন্দি করে রাখে, আর যদি বলে আগামীকাল সকালে জেলখানায় পাঠায়া এগুলি মানবতা বিরোধী অপরাধ করেছে। এই অপরাধ করার কারণে যদি একটা একটা করে ফাঁসির কাস্টে ঝুলায়, আমরা সেই আল্লাহর গোলাম ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি, তবে আমরা আল্লাহর কোরআন আস্তে বলতে রাজি নই। কেন? আমরা তো সেই মুসলমান যে মুসলমানরা জীবন দিতে পারে, যে মুসলমানরা উত্তাল তাইগ্রিস নদীর উপরে নদী ঝাঁপিয়ে আফ্রিকার ভূখণ্ডে ইসলামের পতাকা উড্ডীন করেছে, সেই মুসলমানরা কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে? তাই কবির সম্রাট আল্লামা ইকবাল সুন্দর করে বিশ্ববাসীকে জানাচ্ছেন। কবি বলছেন, बातिल से दबने वाले, बातिल से दबने वाले, यही आसमान ही हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। কবি বলেছেন, এই পৃথিবী 100 বার টেস্ট করেছে মুসলমানদেরকে, এই মুসলমানরা জীবন দিতে পারে, তবে এই মুসলমানরা কোনো বাতিলের সামনে মাথা নত করা জাতি নয়। আমরা তো সেই জাতি যে জাতি ফাঁসির কাস্টে দাঁড়িয়েও জীবন ভিক্ষা চাইতে বলা হয়েছে, এই জাতি বলেছে আমার জীবন ভিক্ষা কার কাছে চাবো, যার কাছে জীবন ভিক্ষা চাবো সেও তো মরবে, কাজেই আমি জীবন ভিক্ষা চাইবো না। আমার একটা জীবনের বিনিময়ে যদি আল্লাহর জমিনে ইসলামের পতাকা ওড়ে, আমার একটা জীবন কেন, 1 লক্ষ জীবন যদি আল্লাহ আমাকে দান করেন, 1 লক্ষ জীবন আল্লাহ রাহে কুরবানি করব, কিন্তু কোনো মানুষের কাছে জীবন ভিক্ষা চাইব না। আমরা তো সেই জাতি। সুতরাং ভয় পাওয়ার মতো কোনো সুযোগ আমাদের নাই। আমার ভাইরা, এবার আপনাদের সামনে বলতেছিলাম, আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার কাছে একখানা কিতাব অবতীর্ণ করেছি। এই কিতাবের দায়িত্ব হলো অন্ধকারে নিমজ্জিত সকল মানব মণ্ডলীকে আলোর দিকে টেনে বের করে নিয়ে আসবে। কথা কি বোঝাতে পারতেছে আপনাদেরকে? আমার মনে হচ্ছে আপনাদের ঘুমে ধরেছে। আচ্ছা, কার কার ঘুম আসছে একটু হাত তোলেন তো। ওই যে পিছনে একজন হাত তুলেছে। ঘুম আসছে আপনাদের? ঘুম আসছে?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ কোরআনের দায়িত্ব হলো অন্ধকার থেকে মানব জাতিকে আলোর দিকে টেনে বের করে নিয়ে আসবে। যে অন্ধকার থেকে আলোর দিকে টেনে বের করে নিয়ে আসবে, সেই অন্ধকারটা কি সেটা বোঝার জন্য কিন্তু তাফসীর মাহফিল। আমার ভাইরা, আস্তে করে কথা বোঝার চেষ্টা করেন। সেই অন্ধকার হলো এই পৃথিবীতে যত মানুষের তৈরি করা আইন কানুন আছে, সেটা হতে পারে ডারউইনের মতবাদ, হতে পারে লেনিন আর কার্ল মার্কসের মতবাদ। এক কথায় পৃথিবীতে মানুষ বেঁচে থাকার জন্য যত আইন কানুন পদ্ধতি তৈরি করেছে সেগুলিকে আল্লাহ পাক অন্ধকার বলে আখ্যায়িত করেছেন। এখন আমার তারাবাড়িয়া বান্নাইপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে যারা বসে আছেন, জবাব দেন, এই এলাকার রান্নাঘর থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত বর্তমান সব জায়গায় আলো না অন্ধকার? না বোঝেন নাই? আমি আবার বলছি, খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমার হুকুম বাদ দিয়া মানুষ বেঁচে থাকার জন্য সাংসারিক, সামাজিক, রাষ্ট্রীয় যত আইন কানুন তৈরি করেছে, মানুষ মানুষের জন্য যে আইন তৈরি করেছে, আইনকে আল্লাহ পাক অন্ধকার বলে আখ্যায়িত করেছেন। আমার ভাইরা, এখন জবাব দেন, এই জমিনের মালিককে? তাও কথা কয় না, কোথায় আসলাম? আরো জোরে বলেন, জমিনের মালিককে? আসমানের মালিককে? হায়াতের মালিককে? মৌতের মালিককে? আপনাকে আমাকে রিজিক দান করেন কে? এবার তাহলে ফাইনাল উত্তর দিবেন, আইন আর হুকুম চলবে কার? কেন? আমার খুলনায় দুইজন মানুষ আছে, একজনের নাম হলো জব্বার, আরেকজনের নাম হলো গফফার। জব্বার প্রতিদিন 3 কেজি থেকে 3.5 কেজি চাউলের ভাত খায়, ওর ওজনও বাড়ে না, মোটাও হয় না। গফফার প্রতিদিন 250 গ্রাম থেকে 350 গ্রাম চাউলের ভাত খায়, ওর ওজন বাড়তে বাড়তে বর্তমান ওজন হয়েছে 5.5 মণ। আমার ভাইরা, যে খায় না তার ওজন বাড়ে, যে খায় তার ওজন বাড়ে না, এটাও যেমন সম্ভব নয়, সৃষ্টি করেছেন একজন, আইন চলবে আরেকজনের, এটাও তেমন সম্ভব নয়। এবার জবান খুলে বলুন, সৃষ্টি করেছেন কে? আরো আসতে, পুলিশ কিন্তু ধরবে, পুলিশ ধরবে, তাও কয় আল্লাহ।
আমার ভাইরা, এবার তাহলে কথা বুঝুন। সেই আল্লাহ পাক বলেন, আমার জমিনে আমার হুকুম বাদ দিয়ে মানুষ নিজেরা নিজেদের জন্য যে আইন তৈরি করেছে, আইনকে আল্লাহ পাক অন্ধকার বলে আখ্যায়িত করেছেন। এখন জবাব দিন, আমাদের তারাবাড়িয়া বান্নাই পাড়া থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত বর্তমান সব জায়গা আলো না অন্ধকার? হ্যাঁ, এবার কিছুটা বুঝেছেন। এবার অন্ধকারের মধ্যে আমরা ডুবে আছি। এদিকে মসজিদের কোনায় বসে বসে জিকির করতে করতে মসজিদের ছাদ তুলে ফেলছি। কেউ জিকির করতে করতে পায়জামাও নাই, লুঙ্গিও নাই, নারী পুরুষ একসঙ্গে জিকির করতে করতে আমরা বেসামাল হয়ে যাই। এবার জিকির করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করি, বলি, যত নক রিয়া নুশাল্লাহ বানাইয়া কেমনে দেবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ তওবা কইরা আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে তওবা নসুহা করিলাম। আল্লাহ তুমি যদি মাফ না করো বান্দারে, বান্দা বলো যাবে এখন কার কাছে? আল্লাহ বলে, সিটারি করার জায়গা তুই কি পাইলি না? ও তো জনম থাকতে ইসলামী হুকুমত কেন যে মানলি না? কথা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়ের, আমি বলছি না কিন্তু মসজিদের কোনায় বসে জিকির করা যাবে না, ভুল বুঝবেন না। আমি আপনাদের বোঝাবার জন্য বলছি, আপনি মসজিদের কোনায় জিকির করেন, ফিকির করেন, কিন্তু মাঝে মাঝে যখন দেখবেন আল্লাহর কোরআন জমিন থেকে উৎখাতের ষড়যন্ত্র হচ্ছে, আলেম ওলামাদেরকে বিনা দোষে জেল খাটায়া তাদেরকে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করে দেওয়া হচ্ছে, তখন আপনি আপাতত দৃষ্টে যায় নামাজের বিছানাটা ঘাড়ে নিয়ে আপনি মাথার উপরে পাগড়ি বেঁধে হাতে তসবিটা সাথে নিয়ে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে বের হয়ে যখন যাবেন, বাতিলরা কোথায় পালাবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
কিন্তু আমাদের অবস্থা হয়েছে এইটা, বাইরে ঝড় তুফান যা হয় হোক, আমার এগুলি দেখার দরকার না, আমি আল্লাহ বিল্লাহ ব্যস্ত আছি। আমার মুসলমান ভাইয়েরা, এখন আপনি মনে করছেন আমি তো ইসলাম মানছি, আমি কি নামাজ পড়ি না? আমি তো তাহাজ্জুদ পড়ি, ফজরের না আজান হলে পরে আমি নামাজ আদায় করি, এরপর আমি কোরআনে কারিম তেলাওয়াত করি। কিন্তু সকাল 10টায় যে মিটিং, জনসভায় আপনি কোরআনের বিপক্ষে আপনার সব বক্তব্য পেরেজ করেছেন, নামাজ কাজে লাগবে তাহাজ্জুদ?
না। না।
আমরা কি নামাজ পড়ি না? নামাজ পড়ো ঠিকই আছে, কিন্তু সুবিধাবাদী জিন্দাবাদ। কোরআনে কারীম প্রমাণ করছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون। খুব খেয়াল করেন, বুঝতেছেন কথা নাকি? এলাকার মানুষ তো কিচ্ছা কাহিনী শোনার পাগল, আমি জানি, কিন্তু মনে রাখবেন আল্লাহ কোরআনের মধ্যে 1000 কিচ্ছা আছে। কত? তাও কথা কয় না রে, কোথায় আসলাম? কত? 1000 কিচ্ছাই কোরআনের মধ্যে আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন। কোরআনের কিচ্ছা বলেই শেষ করা যায় না, বাহিরের কিচ্ছা কোথায়? সমাজ
না।
আমাদের দেশের মানুষের অবস্থা হলো, একজন বক্তাকে বলা হলো, হুজুর আপনি তাফসীর করবেন কোরআন থেকে, একটা নির্দিষ্ট আয়াত বা সূরা তাকে জুড়ে দেওয়া হলো, তাকে বলা হলো আপনি সূরা ইখলাস তিলাওয়াত করবেন, তার সরল তর্জমা করে তার তাফসীর করবেন, পটভূমি বর্ণনা করবেন। ইখলাস চেনেন তো নাকি? কথা কয়। ইখলাসের ফজিলত সম্পর্কে আল্লাহ পাকের নবী বলেছেন, কোন ব্যক্তি যদি ঈমান এবং ইয়াকিনের সঙ্গে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামায় এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব দিয়ে দেন। ফজিলত আছে। যাকে সূরা ইখলাস তেলাওয়াত করতে বলা হলো, তাফসীর করতে বলা হলো, উনি সবার মাঝে এসে সুন্দর করে তেলাওয়াত করলেন, কুল হুয়াল্লাহু।
আহাদ। পড়ুন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খুব খেয়াল করেন, তেলাওয়াত করলেন সূরা ইখলাস, এবার তর্জমা করছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন এ নবী আমার আল্লাহ এক এবং অদ্বিতীয়। তর্জমা ঠিক আছে, তাই না? এরপর তিনি বললেন আমি এখন তাফসিরে চলে যাব। এবার তিনি তাফসির করতে গিয়ে বললেন আল্লাহ হলেন যিনি, তিনি ছাড়া কোন ইলাহা নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। সেই আল্লাহ পাকের একজন প্রিয় হাবিব, প্রিয় বান্দা, নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক এই নবীকে চারটা কন্যা সন্তান দান করেছিলেন। একজন কন্যা সন্তানের নাম হলো রুকাইয়া, আরেকজন কন্যা সন্তানের নাম হলো জাইনাব, আরেকজন কন্যার সন্তানের নাম হলো উম্মে কুলসুম, আরেকজন কন্যা সন্তানের নাম হলো ফাতিমাতুজ জোহরা। কনিষ্ঠ কন্যা সন্তান ফাতিমাতুজ জোহরাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুত্র সন্তান দান করেছিলেন। একটি পুত্র সন্তানের নাম ইমাম হাসান, আরেকটি পুত্র সন্তানের নাম ইমাম হুসাইন। ইমাম হুসাইন কারবালার ময়দানে এজিদ পাপীর বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছে। এখন আমি কারবালার ইতিবৃত্ত আপনাদের সামনে বর্ণনা করব। আমার ভাইরা বুঝলে বুঝুন, না বুঝলে আমার কিছু বলার নাই। বক্তা তিলাওয়াত করলেন সূরা ইখলাস, যার মধ্যে আল্লাহ পাক তাওহীদের কথা আলোচনা করেছেন, একত্ববাদের কথা আলোচনা করেছেন। বক্তা কিন্তু সূরা ইখলাস তিলাওয়াত করলেন আর তাফসীর করছেন কারবালার ময়দানে। এবার জবাব দেন, ইখলাসের সঙ্গে কারবালার কোনো সম্পর্ক কি আছে? তাও কথা কয় না, কোথায় বুঝলাম আছে? এটা কি তাফসীর? এটা তাফসীর না, এটা হলো গুড়ের ক্ষীর। আমার ভাইরা, তাফসীর মানে হলো ঢাকনা উড়ায় ফেলা, খুলে দেওয়া। একটা জিনিসের উপরে ঢাকনা আছে, ঢাকনাকে তুলে দেওয়া, বৃত্তান্ত খুলে বর্ণনা করার নাম হলো তাফসীর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে সহজ করে মানুষের কাছে পাঠিয়েছেন। এ কোরআনের তাফসীর বলার মতো যোগ্যতা আমার যদিও নাই।
আমার আগে এলাকার কৃতি সন্তান জনাব মাওলানা এইচ এম রাশিদুল ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি বলতেছিলেন, আমি শুনতেছিলাম। প্রত্যেকটি কথা কোরআন আয়াত দিয়ে দিয়ে তিনি ভেঙে ভেঙে বলতেছিলেন। আমার ভাইরা, আমি তো দূরের কথা, রাশিদুল ভাই তো দূরের কথা, তামাম পৃথিবী জুড়ে যে লোকটি 52টি বছর ধরে কোরআনের তাফসির করেছেন, তিনিও বলেছেন আমি কোরআনের ক্লাসের একজন ছাত্র। আমার ভাইরা, কোরআনের তাফসির বা ব্যাখ্যা লিখে পৃথিবীর কেউ শেষ করতে পারে না, এই কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে তা পারবে না। পারবে? আল্লাহ পাক বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে।